আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে রমজান তো চলে এসেছে, তাই আজকে তৈরি করে দেখাবো কিভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় বেসন তৈরি করে নিতে পারেন। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এর জন্য প্রথমে নিয়েছি এক কাপ বুটের ডাল, এক কাপ খেসারির ডাল, এক কাপ মসুরের ডাল, হাফ কাপ করে আতপ চাল ও পোলায়ের চাল নিয়েছি। চালগুলো দেওয়ার জন্য বেসনটা অনেক বেশি ক্রিস্পি হবে, যেমন আলুর চপ বেগুনি বানালে সেটা মুচমুচে এবং ক্রিস্পি হবে। আর পোলার চালটা দেওয়াতে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। তো আমি সবগুলো ডাল চাল মিশিয়ে একটি শুকনো সুতি ভিজা কাপড় খুব ভালোভাবে ধুয়ে চিপিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ডাল চালের মিশ্রণটা দিয়ে এভাবে হাত দিয়ে মুছে নিব। তো আমার মাকে দেখেছি ছোটোবেলা থেকেই, আমার মা যত রকমের মশলা এবং যা কিছুই করে না কেন বাসায় বসে সবসময় এভাবে ভিজা কাপড় দিয়ে মুছে রোদ্রু দিয়ে সেটা প্রস্তুত করে, তো সেটাই শিখে রেখেছি। তো আমি এইভাবে ভিজা কাপড়টাকে দুই তিনবার ধুয়ে পানি চিপিয়ে ভালো করে ডাল চালের মিশ্রণটাকে একদম ভালোভাবে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
ক্লিন
তো আপনার চাইলে ডাল চালের মিশ্রণটা বেশি করে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিতে পারেন, তো সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তো এইভাবেও করে নিতে পারেন, এটাও স্বাস্থ্যসম্মত। একদম ভালোভাবে আমি পরিষ্কার করে একদিন রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপরে আমি একটি গ্রাইন্ডার ঝাড়ে অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে ব্যালেন্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে একদম মিহিভাবে পাউডার হয়েছে। এখন আমি একটি চালনির সাহায্যে বেসনগুলো চেলে নিতে করে সুবিধা হচ্ছে, এই মিশ্রণের মধ্যে যদি কোনো রকমের হালকা দানা দানা থাকে সেটা উঠে আসবে।
নিব।
তো আমি এভাবে চেলে কিছুটা দানা পেয়েছি, সেটা আমি ডাল চালের মধ্যে আবারও ব্যালেন্স করে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো ডাল চালের মিশ্রণ খুব ভালোভাবে ব্যালেন্স করে চেলে নিব। দেখতে পাচ্ছেন কিছুটা দানা দানা বের হয়েছে, এটা আমি আবারও ব্যালেন্স করে নিব। তো যে সমস্ত আপু ভাইরা আমাকে অনেক বেশি কমেন্ট করে উৎসাহ জাগিয়ে তোলেন, প্লিজ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব। এরপরে আমি আবারও গ্রাইন্ডার করে সর্বশেষটুকু চেলে নিচ্ছি। দেখুন সর্বশেষে আমার এতটুকু অবশিষ্ট বের হয়েছে, এটুকু আমি এখন ফেলে দিব। তো এখন দেখতেই পাচ্ছেন কতটা মিহি পাউডার হয়েছে। তো আমরা যদি স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় এত সুন্দর বেসন তৈরি করতে পারি, তাহলে কেন অস্বাস্থ্যকর পরিবেশে বাজারের কেনা বেসন কিনে এনে রোজার মাসে খাবো। তো আমি আরও সুবিধা করার জন্য এখানে অর্ধেকটা বেসন তুলে রেখেছি এবং অর্ধেকটা বেসনের মধ্যে এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া মিক্স করে আমি একটি আলাদা পাত্রে রেখে দিব। তো বাসায় যেহেতু এত স্বাস্থ্যসম্মত উপায়ে বেসন তৈরি করেছি, দেখা যায় অনেকেই আমরা রূপচর্চা করি বা অনেক কাজেই লাগে, সেজন্য আমি সবটুকুর মধ্যে মশলা মাখিয়ে রাখিনি। তো এখানে আমি একটি কাচের ঝাড় খুব ভালোভাবে ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি, তারপরেও আমি একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এভাবে এয়ারটাইট ঝাড়ে রেখে এই বেসনটা আপনারা দুই তিন মাস সংরক্ষণ করতে পারবেন, এতে করে কোনো রকমের নষ্ট হয়ে যাবে না। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ফ্রোজেন আইটেম নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।